সিয়াম ভঙ্গের কারণ। এক নম্বর কারণ হলো পানাহার করা। কোনো ব্যক্তি যদি সিয়ামরত অবস্থায় খায় বা পান করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তবে কোনো ব্যক্তি যদি ভুল করে কোনো কিছু খেয়ে ফেলে তাহলে সেজন্য তার পরবর্তী সিয়ামটা পূর্ণ করে নেয়, মানে পরবর্তী অংশটা। আপনি দুপুরবেলা ভুল করে কোনো খেয়ে ফেলেছেন, হ্যাঁ, সেজন্য বাকি যে সিয়ামের সময়টা, বাকি দিনটা পূর্ণ করে নেয়, কারণ সে ভুল করে খেয়ে ফেলেছে। আর খাওয়ানো এবং পান করানোটা সবটুকুই আল্লাহর পক্ষ থেকে আসে। সকলে বলি সুবহানাল্লাহ। মানে আল্লাহই খাওয়াইছেন। আপনি যে ভুল করে খেয়ে ফেলেছেন এটা আল্লাহই খাওয়াইছেন। তবে মাথায় রাখতে হবে যে আমি সায়েম, আমি সিয়ামরত অবস্থায় আছি। তাহলে সিয়াম ভঙ্গের প্রথম কারণ কি? পানাহার করা। পান করা অথবা আহার করলে নিজ ইচ্ছাকৃতভাবে যদি খান অথবা পান করেন তাহলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো স্ত্রী সহবাস করা। কোনো ব্যক্তি যদি সিয়ামরত অবস্থায় সূর্য সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এর মধ্যে যদি নিজ ইচ্ছাকৃতভাবে, এটা তো ইচ্ছাকৃতভাবেই হবে, ইচ্ছাকৃতভাবে যদি কেউ স্ত্রী সহবাস করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে এবং কি তাকে কাফারা দিতে হবে। এ ব্যাপারে অনেক লম্বা হাদিস আছে, আমি পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেউ যদি ইচ্ছাকৃতভাবে সিয়াম ভঙ্গ করে তাহলে তাকে কাফারা দিতে হবে, পরবর্তীতে ষাট দিন রাখতে হবে। এমনও কঠিন কথা আছে যে ষাট দিনের মধ্যে একদিন যদি বাদ যায় আবার শুরু থেকে শুরু করতে হবে। তাই ইচ্ছাকৃতভাবে সিয়াম ভঙ্গ করা যাবে না, কারণ এর সিয়ামটা কি ফরজ। সিয়াম কি ফরজ, প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। যারা ছোট তাদের হিসাব ভিন্ন, নামাজ ফরজ এবং সিয়াম ফরজ মূলত একই হিসেবে হয়। তেরো এবং পনেরো বছর মেয়েদের এটা একটা পার্থক্য আছে। তো যাই হোক, এটা হচ্ছে সিয়াম ভঙ্গের কারণ, যে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে বা এখন স্ত্রী সহবাস যে করবে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে এবং কাফারা দিতে হবে। হ্যাঁ, তবে কেউ যদি অসুস্থ হয়, সূরা বাকারায় আল্লাহ তাআলা বলছেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় বা সফরে থাকে তাহলে সে সিয়ামটা ভঙ্গ করতে পারে, তবে সেই সিয়ামটা তাকে কাজা করতে হবে, মানে পরবর্তীতে দিতে হবে। কথা বুঝতে পারছেন? কোনো ব্যক্তি যদি সফরে থাকে অথবা অসুস্থ হয় তাহলে সে সিয়াম ভঙ্গ করতে পারে, তবে তাকে পরবর্তীতে সেটা কাজা করতে হবে, আবার দিতে হবে। তাকে ষাট দিন নয়, একদিন দিতে হবে। একদিন যদি ভঙ্গ হয় তাহলে একদিন দিতে হবে, দুই দিন ভঙ্গ হলে দুই দিন।
এখন কোনো কাজ নাই, কোনো কিছু নাই, আপনি এমনিতেই গেছেন বেড়াবার, জায়গাটা ভঙ্গ করতেছেন, এটা করা যাবে না। আপনি পরিস্থিতির শিকার এমন অবস্থায়, তাহলে ব্যাপারটা ভিন্ন কথা। তো এটা হলো দুই নম্বর পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হলো খাওয়া এবং পান করা। সিয়াম অবস্থায় খাওয়া এবং পান করলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। দুই নম্বর হলো স্ত্রী সহবাস করলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে, সেটা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সময় নির্ধারিত। এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তিন নম্বর হলো ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটানো। আপনি স্ত্রীর সাথে আলিঙ্গন করা, এই কারণে যদি আপনার বীর্যপাত ঘটে যায় তাহলে আপনার আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আপনার যদি হস্তমৈথুন করেন মাস্টারবেশন, তাহলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটালে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এটা হলো তৃতীয় নম্বর কারণ। চতুর্থ নম্বর কারণ হলো এমন কোনো কিছু যা খাবার নয়, আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন, এমন কিছু শরীরে প্রবেশ করাচ্ছেন যেটা খাওয়ার নয় কিন্তু খাওয়ারের অভাব পূরণ করে, যেমন স্যালাইন, ইনজেকশন, হ্যাঁ শরীরে প্রবেশ করাচ্ছেন যেটা আপনার খাওয়ার অভাবটা কি করে দেয়, দূর করে দেয়, পুষ্টি আছে, আপনার ক্ষুধা লাগবে না, এইরকম কোনো খাবার নয় কিন্তু খাওয়ার অভাব পূর্ণ করে, এরকম কিছু যদি শরীরে প্রবেশ করান তাহলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তারপরের পয়েন্ট হলো সিঙ্গা লাগানো, রক্ত দেওয়া নেওয়া এরকম সিস্টেম। তবে এই সিস্টেমটা অনেক ওলামায়ে কেরামগণ ইখতিলাফ করেছেন, মত মতবিরোধ রয়েছে, মতনৈক্য আছে। আর শেষের যে পয়েন্টটা, যত প্রকার অশ্লীল কাজ আছে সেই অশ্লীল কর্ম থেকে, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। যত অশ্লীল কথা ও কর্ম রয়েছে সকল অশ্লীল কথা এবং কর্ম থেকে বিরত থাকতে হবে। আরেকটা পয়েন্ট যেটা স্কিপ হয়ে গেছে সেটা হলো ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি বমি করে, যে অসুস্থ জ্বর তার বমি হয়ে গেছে সেটা আবার ভিন্ন, কিন্তু কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। উজু করতেছেন, গলায় এভাবে আঙুল ঢুকাচ্ছেন, ঢুকাতে ঢুকাতে আরো আপনি নিজে নিজে একবার বেশি করে ঢুকাচ্ছেন, বমি করে ফেলছেন, ইচ্ছাকৃতভাবে বমি করলে আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তবে আমি বলতেছি বারবার শুনবেন যে ভুল করে যদি কোনো কিছু হয়ে যায়, কোনো কিছু যদি ভুল করে হয়ে যায় তাহলে সেটা অন্য কথা। যে কোনো কিছু যদি ভুল ক্রমে হয়ে যায়, ভুল ক্রমে কি কি হয়ে যায়, যেমন ভুল ক্রমে ওযু করার সময় পানি চলে গেল ভুল ক্রমে, তাহলে এতে কোনো সমস্যা নাই, তার সিয়াম ভঙ্গ হবে না। অনেকে মনে করে আমার মুখে যে থুতু আছে এই থুতু গিলে ফেললাম তাহলে মনে হয় আমার সিয়ামটা ভঙ্গ হয়ে গেল বা দুর্বল হলো, না, এটা আপনার মুখের জিনিস, এটা আপনার লালা, মুখে লালা বের হচ্ছে, একটা হরমোন, এই হরমোন থেকে আপনার বেশি করে লালাটা বের হচ্ছে।
আবার অনেকে মনে করে দিনের বেলা ঘুমাইছেন, আর ঘুমাইছেন এই কারণে আপনার স্বপ্ন দোষ হয়ে গেছে, আর মনে করেন যে আপনার মনে হয় সিয়াম ভঙ্গ হয়ে গেল। না, এতে করে আপনার সিয়াম ভঙ্গ হয়নি, আপনি তো ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটাননি। আল্লাহ তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো ব্যক্তির সাধ্যের উপরে কোনো কিছু চাপিয়ে দেন না। তাহলে আমরা আজকে যে আলোচনাগুলো করলাম, সিয়ামের যে নিয়ম কানুন, সিয়ামের মধ্যে যেগুলো আমাদের ধারণা হয় যে এরকম করলে এমন হবে, এরকম করলে এমন হবে, আলহামদুলিল্লাহ কতটুকু বুঝাতে পেরেছি জানি না, তবে আমরা চেষ্টা করব যে বিষয়গুলো বললাম এগুলো মনে রাখা। আল্লাহ তাআলা যেন আমাদের মনে রাখা তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আগামী শুক্রবার।